জীবনের পথে প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই পাতায় আপনার জন্য কি লেখা আছে, প্রেম, কর্ম, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন কাটবে আপনার দিন, আসুন দেখে নেওয়া যাক নক্ষত্রের চোখে আপনার আজকের দিনটি। আজ ১১ জুলাই ২০২৫ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ ২৬শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল ৪টে ৫৯ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ২৬ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে সন্ধে ৭টা ২৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে ৬টা ১০ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি অপরাহ ৪টে ৩৫ মিনিট পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র সন্ধে ৬টা ২৭ মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে বৈধৃতি যোগ দুপুর ১২টা ১২ মিনিট পর্যন্ত, তারপর বিষকুম্ভ যোগ। আজকের করণ রয়েছে কৈলব করণ অপরাহু ৪টে ৩৫ মিনিট পর্যন্ত, তারপর তৈতিল করণ। আজকের শুভ সময় অমৃত যোগ দুপুর ১২টা ৩০ মিনিট থেকে দুপুর ২টো ১০ মিনিট পর্যন্ত এবং সন্ধে ৬টা ২৭ মিনিট থেকে রাত্রিরে ৮টা ১৩ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অশুভ সময় বৈধৃতি যোগ সূর্যোদয় থেকে দুপুর ১২টা ১২ মিনিট পর্যন্ত বৈধৃতি যোগ থাকবে, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে অশুভ বলে বিবেচিত হয়। এই সময় সমস্ত প্রকার শুভ কাজ বর্জন করা উচিত। আজকে রাহুকাল সকাল ১০টা ২ মিনিট থেকে বেলা ১১টা ৪২ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ শুরু, এই দিন থেকেই আষাঢ় মাসের শুরু হয়ে থাকে। কুম্ভ রাশি Aquarius ১১ জুলাই ২০২৫ শুক্রবার আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার উদ্ভাবনী শক্তি এবং সামাজিক মেলামেশার জন্য একটি চমৎকার দিন। আপনার স্বতন্ত্র চিন্তাভাবনা এবং নতুন ধারণাগুলি আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। বন্ধুদের সাথে সময় কাটানো বা কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে মন ভালো থাকবে। আজ আপনি গতানুগতিকতার বাইরে গিয়ে নতুন কিছু করতে চাইবেন, যেটা আপনাদের জন্য লাভদায়ক হবে। কাজ কর্মক্ষেত্রে আপনাদের নতুন ও অভিনব ধারণাগুলি প্রশংসিত হবে। দলগত আলোচনা আপনার অবদান আজকে গুরুত্বপূর্ণ হবে।
প্রযুক্তি বা আধুনিক কোনো ক্ষেত্রে কাজ করলে আজ বিশেষ সাফল্য পেতে পারেন। সহকর্মীদের সাথে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কাজের পরিবেশনকে আনন্দময় করে তুলবে। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। যারা বিজ্ঞান, প্রযুক্তি বা সামাজিক কোনো বিষয় নিয়ে আগ্রহ নিয়ে পড়াশোনা করছেন তাদের আজকে বিশেষ লাভদায়ক হবে। নতুন কিছু শেখার জন্য আপনার মন খুবই সক্রিয় থাকবে। দলবদ্ধভাবে পড়াশোনা করলে বা একসাথে গ্রুপ স্টাডি করলে আজকের দিনে আপনারা বিশেষ লাভবান হবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে প্রযুক্তি বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। তবে বন্ধুদের সাথে বা সামাজিক কারণে খরচ বাড়তে পারে। কোনো বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেমের সম্পর্কে আজ বন্ধুত্ব ও মানসিক বোঝাপড়া মূল ভিত্তি হবে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন, যা আপনাদের সম্পর্ককে আরো মজবুত করবে। যারা কিনা অবিবাহিত আছেন তাদের জীবনে নতুন কোনো বন্ধু আসতে পারে, যা ভবিষ্যতে একটি বিশেষ সম্পর্কে পরিণত করার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, তবে অতিরিক্ত চিন্তাভাবনা বা ডিজিটাল ডিভাইসের ব্যবহার মানসিক ক্লান্তি বাড়িয়ে তুলতে পারে। আজকের দিনে স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে কিছুক্ষণ বিশ্রাম নিন। রক্ত সঞ্চালনজনিত সমস্যা আজকের দিনে একটু দেখা দিতে পারে, সেদিকে সতর্ক থাকা প্রয়োজন। আজকের দিনে আপনাদের শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা 11। প্রতিকার, আজ নিজের মতো চিন্তা ভাবনার মানুষের সাথে সময় কাটান বা কোনো সামাজিক কাজে যোগ দিন। এটি আপনাকে মানসিক আনন্দ দেবে। দিনের মধ্যে কিছুক্ষণ প্রযুক্তি থেকে দূরে থেকে প্রকৃতির সান্নিধ্যে যান, যা আপনার মনকে শীতল করে তুলবে। আপনাদের দিনটা শুভ হোক। আজ ১১ জুলাই ২০২৫ কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। কলকাতায় আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর 4:38 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 11টা 9 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বিকেল 4:07 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 11টা 40 নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য আজকে এই সময়কালটি কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।